সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর মীনরাশি 1 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর। এখন পর্যন্ত আপনি যে ইতিবাচক শক্তি হারিয়ে ফেলেছিলেন, সেই ইতিবাচক শক্তি এই সপ্তাহে প্রচুর পরিমাণে আপনার সাথে থাকবে, কারণ গুরুদেব আপনার চন্দ্র রাশির চতুর্থভাবে অধিষ্ঠিত হবেন। অতএব আপনার শক্তি সঠিক দিকে ব্যবহার করুন এবং তা থেকে ভালো লাভ করুন। অন্যথায় এই সপ্তাহে কাজের অতিরিক্ত বোঝা আপনার বিরক্তির কারণ হয়ে উঠবে, যার কারণে আপনি নিজেকে মানসিক চাপও দিতে পারেন। শনি দেব আপনার চন্দ্র রাশির প্রথমভাবে অধিষ্ঠিত থাকবেন এবং এমন পরিস্থিতিতে আর্থিক সংকট এড়াতে আপনাকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনি এই সপ্তাহে আপনার নির্ধারিত বাজেট থেকে দূরে সরে যাবেন না। এমন পরিস্থিতিতে শুরুতেই একটি সঠিক আর্থিক পরিকল্পনা করুন, যাতে আপনি আপনার সঙ্গী এবং পরিবারের সদস্যদের সাহায্য নিতে পারেন, তারপর সেই অনুযায়ী আপনার অর্থ ব্যয় করুন। আপনাকে প্রায়শই পারিবারিক দায়িত্ব থেকে পালাতে দেখা যায়, কিন্তু এই সপ্তাহে তা করা আপনার জন্য খুব কঠিন হতে পারে, কারণ যে কোনো মূল্যে আপনি এই সময়ে পারিবারিক দায়িত্ব থেকে মুক্তি পেতে পারবেন না, যা আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। ব্যস্ত রুটিন থাকা সত্ত্বেও এই সপ্তাহে আপনি নিজের জন্য সময় বের করতে পারবেন। তবে যখনই আপনি অবসর সময় পাবেন, আপনাকে সৃজনশীল কিছু করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময়টি ইন্টার্নশিপের জন্য আবেদনকারী শিক্ষার্থীদের জন্য শুভ হবে। তবে এর জন্য আপনাকে এটিও মনে রাখতে হবে যে আপনার সমস্ত নথি আগে থেকেই সংগ্রহ করুন এবং তারপরেই যে কোনো কিছুর জন্য আবেদন করুন। উপায়: শনিবার দরিদ্রদের খাবার দিন। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর মীনরাশি 1 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর। প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহে প্রেমে পড়া জাতক জাতিকারা তাদের প্রেমিকের সাথে খোলামেলা যোগাযোগ করতে সক্ষম হবে, যার কারণে আপনি বুঝতে পারবেন যে এই জিনিসগুলি আপনার প্রেমে মশলা যোগ করবে এবং আপনার প্রিয়জন এই সময়ে তার মিষ্টি কথায় আপনাকে খুশি করবে এবং এই সময়কাল আপনার প্রেমে এগিয়ে যাওয়ার সময় হবে। এই সপ্তাহে আপনার বিবাহিত জীবন খুব সুন্দর বলে মনে হবে, যার কারণে আপনি এবং আপনার জীবনসাথী একসাথে আপনার বিবাহিত জীবনের চমৎকার স্মৃতি তৈরি করবেন এবং এটিকে আরও ভালো করার চেষ্টা করবেন।